ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজ পাঠ বইয়ের দ্বিতীয় ভাগের ত্রয়োদশ পাঠ অর্থাৎ আটচল্লিশ পৃষ্ঠা থেকে তেপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত আলোচনা করব। তোমরা আটচল্লিশ নম্বর পৃষ্ঠায় দেখো ত্রয়োদশ পাঠ, এখানে গল্প আকারে দেওয়া রয়েছে। তোমরা ভালো করে এই গল্প পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে লিখিয়ে দেব। আমি তোমাদের ভিডিওর মাধ্যমে গল্পটিকে তুলে ধরলাম, তোমরা ভালো পড়বে। এখান থেকে যে সমস্ত প্রশ্ন হবে আমি তোমাদেরকে এখন লিখিয়ে দেব। ত্রয়োদশ অধ্যায় এক নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে জাতিতে সদ্গোপ? উত্তর হবে উদ্ধব মণ্ডল। দুই নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উদ্ধব মণ্ডলের অবস্থা কেমন? উত্তর হবে অত্যন্ত দরিদ্র। তিন নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উদ্ধব মণ্ডলের ভূসম্পত্তি বিক্রয় হয়ে গিয়েছে কেন? উত্তর হবে ঋণের দায়ে। চার নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উদ্ধব মণ্ডলের এখন কিভাবে দিনপাত হয়? উত্তর হবে মজুরি করে কায় ক্লেশে। পাঁচ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উদ্ধব মণ্ডলের কন্যার নাম কি? উত্তর হবে নিস্তারিণী। ছয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নিস্তারিণীর বরের নাম কি? উত্তর হবে বটকৃষ্ণ। সাত নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বটকৃষ্ণের অবস্থা কেমন? উত্তর হবে মন্দ নয়। আট নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বটকৃষ্ণের সংসার নির্বাহ কিভাবে হয়? উত্তর হবে ক্ষেতের উৎপন্ন শস্য দিয়ে। নয় নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বিবাহ কবে? উত্তর হবে আগামীকাল উনিশে জ্যৈষ্ঠ। দশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কারা আসবে? উত্তর হবে বরযাত্রীর দল। এগারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাহা কারা সাহায্য করেছে? উত্তর হবে পাড়ার লোকেরা। বারো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পাড়ার প্রান্তে কি আছে? উত্তর হবে বড় পুষ্করিণী। তেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পুষ্করিণীর নাম কি? উত্তর হবে পদ্মপুকুর। চোদ্দ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাদের আমলে পুষ্করিণী সর্বসাধারণের ব্যবহার করত?
উত্তর হবে দুর্লভবাবুর পূর্বপুরুষদের আমলে। পনেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে পুষ্করিণী থেকে মাছ ধরা বন্ধ করে দিয়েছে? উত্তর হবে দুর্লভবাবু। ষোলো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে খাজনা দিয়ে মাছ ধরবার সত্ত্ব পেয়েছে? উত্তর হবে বৃন্দাবন জেলে। সতেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে পদ্মপুকুর থেকে রুই মাছ ধরে আনার উপক্রম করেছে? উত্তর হবে উদ্ধব। আঠেরো নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কার অন্নপ্রাশন? উত্তর হবে দুর্লভবাবুর ছোট কন্যার। উনিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে মস্ত রুই মাছ ধরেছে? উত্তর হবে উদ্ধব। কুড়ি নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উদ্ধব মণ্ডলের কাছ থেকে কে মাছ কেড়ে নিল? উত্তর হবে কৃত্তিবাস। একুশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উদ্ধব কার হাতে পায়ে ধরে কাঁদতে লাগলো? উত্তর হবে কৃত্তিবাসের। বাইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে কার কাছে উদ্ধবকে ধরে নিয়ে গেল? উত্তর হবে ধনঞ্জয় পেয়াদা দুর্লভবাবুর কাছে। তেইশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উদ্ধব কার কাছে দুর্লভের নামে দুর্নাম করেছে? উত্তর হবে ম্যাজিস্ট্রেটের কাছে। চব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, তুই মাছ চুরি করেছিস, তার দণ্ড দিতে হবে, এ কথা কে কাকে বলেছে? উত্তর হবে এ কথা দুর্লভবাবু উদ্ধবকে বলেছে। পঁচিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে হাত জোড় করে বলল আমার দশ পয়সাও নেই? উত্তর হবে উদ্ধব। ছাব্বিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে উদ্ধবকে সকল লোকের সম্মুখে অপমান করে ধরে নিয়ে গেল? উত্তর হবে ধনঞ্জয়। সাতাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, দুর্লভের পিসির নাম কি? উত্তর হবে কাত্যায়নী ঠাকরুন।
আঠাশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উদ্ধবের স্ত্রীর নাম কি? উত্তর হবে মোক্ষদা। উনত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, মোক্ষদা কার কাছে এসে কেঁদে পড়ল? উত্তর হবে কাত্যায়নী ঠাকুরুনের কাছে। তিরিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কে উদ্ধবকে মুক্তি দেওয়ার কথা বলল? উত্তর হবে কাত্যায়নী ঠাকরুন। একত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, উদ্ধবের দণ্ডের দশ টাকা কে দিলেন? উত্তর হবে কাত্যায়নী ঠাকরুন। বত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কার অপমানে লজ্জায় দুই চক্ষু দিয়ে জল পড়তে লাগলো? উত্তর হবে উদ্ধবের। তেত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, নিস্তারিণীর কোন লগ্নে বিবাহ? উত্তর হবে গোধূলি লগ্নে। চৌত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বেলা চারটের সময় উদ্ধবের কুটিরে কারা এলো? উত্তর হবে পাঁচজন বাহক এলো। পঁয়ত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, বাহকেরা কি কি এনেছিল? উত্তর হবে কেউ এনেছে ঝুড়িতে মাছ, কেউ এনেছে হাঁড়িতে দই, কারো হাতে থালায় ভরা সন্দেশ, একজন এনেছে একখানি লাল চেলির শাড়ি। ছত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, পালকি থেকে কে নেমে এলেন? উত্তর হবে কাত্যায়নী ঠাকরুন। সাঁইত্রিশ নম্বর প্রশ্নটি তোমরা দেখো, কাত্যায়নী নিস্তারিণীকে কি পরিয়ে দিলেন? উত্তর হবে এক গাছি সোনার হার। আটত্রিশ নম্বর প্রশ্নে তোমরা দেখো, কাত্যায়নী নিস্তারিণীকে কত টাকার নোট দিলেন? উত্তর হবে একশত টাকার একখানি নোট। তোমরা এই প্রশ্নগুলি খুব ভালো করে পড়বে, এখান থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা প্রথম থেকেই রয়েছো তারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী পড়া নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।